2024-এর লোকসভা ভোটের মুখে তৃণমূলের আরও এক বিধায়ক তাহলে কি এবার দল ছাড়তে চলেছেন? নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, বছর খানেক আগে পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক শ্রীকান্ত মাহাতো তৃণমূল দলের বিরুদ্ধে সরব হয়ে বলেছিলেন, জুন মালিয়া, নুসরাত মিমিরা তৃণমূল দল থেকে লুটে পুটে খাচ্ছে আর তারাই তৃণমূল দলের সম্পদ হয়ে দাঁড়িয়েছে। আর এবার 2024-এর লোকসভা ভোটের আগে তৃণমূল দলের বিরুদ্ধে আবারও প্রকাশ্যে সরব হতে দেখা গেল শালবনীর তৃণমূল বিধায়ক শ্রীকান্ত মাহাতোকে। এখন কি কারণে তিনি তৃণমূল দলের বিরুদ্ধে সরব হয়েছেন এটা জানা না গেলেও এখন কথা হচ্ছে 2024-এর লোকসভা ভোটের আগে শ্রীকান্ত মাহাতো তৃণমূল ছাড়বেন কি ছাড়বেন না, এটা সম্পূর্ণই তার ব্যক্তিগত বিষয়। কিন্তু কথা হচ্ছে, শ্রীকান্ত মাহাতো তৃণমূল ছাড়ার পরে যদি বিজেপিতে যোগদান করেন কিংবা বিজেপি যদি তাকে দলে যোগদান করিয়ে নেয়, তাহলে সেটা বিজেপির জন্য হবে সবথেকে ভুল। বছর খানেক আগে শ্রীকান্ত মাহাতো যখন তৃণমূল দলের বিরুদ্ধে সরব হয়েছিল, তখনই যদি তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে আসতেন তাহলে একটা কথা ছিল। এই মুহূর্তে যখন পশ্চিমবঙ্গে বিজেপি একটা ভালো জায়গাতে দাঁড়িয়ে আছে, এই মুহূর্তে বিজেপি যদি কোনোভাবে শ্রীকান্ত মাহাতোদের মতো আর কোনো তৃণমূলের নেতা নেত্রীদেরকে দলে যোগদান করায়, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির ভরাডুবি কেউ রোধ করতে পারবে না।